জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। এই প্রজ্ঞাপন বাতিল করাটার একটা ঐতিহাসিক তাৎপর্য রয়েছে এবং জামাত শিবিরের জন্য এটাকে একটা আল্লাহর রহমত বলা যায়। জামাত শিবির আজ থেকে ১০০ বছর পরও এই প্রজ্ঞাপনের সুবিধা, এই প্রজ্ঞাপন বাতিলের সুবিধা কাজে লাগাতে পারবে। ইতিহাসে তারা একটা সার্টিফিকেট পেল, ক্লিন সার্টিফিকেট পেল। জামাত শিবিরকে যদি আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ না করত, তাহলে এই নিষিদ্ধ বাতিলের মধ্য দিয়ে জামাত যে ক্লিন সার্টিফিকেট পেল, এটা পাওয়া সম্ভব হতো না। অতএব আওয়ামী লীগের পক্ষ থেকে জামাতকে নিষিদ্ধ করাটাও ছিল জামাতের জন্য আল্লাহর রহমত এবং নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করাটাও জামাতের জন্য একটা বড় বিজয় হিসাবে কাজ করছে বলে আমি মনে করি। অনেক গণমাধ্যম লিখেছে যে জামাত ইসলামীর বা ইসলামী ছাত্র শিবিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার। না, প্রত্যাহার নয়, বাতিল। প্রত্যাহার এবং বাতিলের মধ্যে পার্থক্য রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই বাতিলের প্রক্রিয়াটা কিন্তু চমৎকার। দেখেন, আওয়ামী লীগ জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল আর হুট করে নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহার করে নিল, বিষয়টা কিন্তু এরকম হয় নাই। আওয়ামী লীগের অভিযোগ অন্তর্বর্তীকালীন সরকার আমলে নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার চেক করে দেখেছে, তদন্ত করেছে যে আসলেই জামাত শিবির সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত কিনা। এনএসআই, ডিজিএফআই, এসবি প্রত্যেকে আলাদা আলাদা রিপোর্ট দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় আলাদা আলাদাভাবে যাচাই বাছাই করেছে। এরপরে যাচাই বাছাই কমিটি যখন চূড়ান্তভাবে সিদ্ধান্তে উপনীত হতে পেরেছে যে না, জামাত শিবির কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নয়, তারপরে ঘৃণা ভরে আওয়ামী লীগের যে অপবাদ জামাত শিবিরের উপর, সেই অপবাদের প্রজ্ঞাপন বাতিল করেছে, নট প্রত্যাহার, বাতিল করেছে। এর মানে রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ের তদন্তের মাধ্যমে প্রমাণিত হলো যে জামাত শিবির সন্ত্রাসী নয়। এর মানে জামাত শিবির সন্ত্রাসী নয়, এটা জামাত শিবির দাবি করার একটা দিক। আর সরকার যখন রাষ্ট্রীয় 3-4 স্তরের গোয়েন্দা সংস্থা এবং সরকারের তদন্তের মাধ্যমে সার্টিফিকেট দেয়, তখন এটার একটা আলাদা দিক রয়েছে। যেমন বিএনপিও কিন্তু বলতে পারে না যে রাষ্ট্রীয় কয়েক স্তরের তদন্তের মাধ্যমে তাদেরকে সার্টিফিকেট দিয়েছে যে বিএনপি সন্ত্রাসী সংগঠন নয়। মানে কোনো সংগঠন বাংলাদেশে এই কথা দাবি করতে পারে না যে তাদের রাষ্ট্রীয় সার্টিফিকেট রয়েছে যে তারা সন্ত্রাসী নয়। কিন্তু জামাত শিবিরের রাষ্ট্রীয় সার্টিফিকেট রয়েছে প্রজ্ঞাপন বাতিলের মধ্য দিয়ে। এই প্রজ্ঞাপন বাতিল করতে গিয়ে যথেষ্ট সময় নিয়েছে। এর মানে কি? তদন্ত করেছে, টেস্ট করে দেখেছে। জাস্ট আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের পতন হয়েছে আর জামাত শিবির নিষেধাজ্ঞা প্রত্যাহার, বিষয়টা মোটেও এরকম হয়নি। অতএব এটার তাৎপর্য ঐতিহাসিক এবং সুদূর প্রসারী। আমরা যদি প্রজ্ঞাপন বাতিলের গেজেটটা একটু দেখি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে রাজনৈতিক শাখা 2 প্রজ্ঞাপন জারি করে আগের প্রজ্ঞাপন বাতিল করেছে।
যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী এবং উহার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতার সম্পৃক্ততা সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় নাই এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামাত ইসলামী এবং উহার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত নয়। এর মানে সরকারের সার্টিফিকেট দেখেছেন, তদন্ত পাওয়া যায়নি এবং সরকারের বিশ্বাস মনে করেছে। সেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন 2009-এর ধারা 18 এর প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামাত ইসলাম এবং উহার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা সংক্রান্ত ও বিভাগের বিগত 17 শ্রাবণ 1431 বঙ্গাব্দ মোতাবেক 1 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখের প্রজ্ঞাপন SRO নং 281 আইন 2024 এত দ্বারা বাতিল করিল এবং উক্ত, দেখেন এখানে কিন্তু বাতিল শব্দটা মানে খুব স্ট্রং স্ট্রং এভিডেন্স যে জামাত সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। উক্ত আইনের তফসিল 2 হইতে বাংলাদেশ জামাত ইসলামী এবং উহার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনগুলোর তালিকাভুক্তি বাতিল করিল। ইহা অবিলম্বে কার্যকর হইবে। রাষ্ট্রপতির আদেশক্রমে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, সিনিয়র সচিব। যাই হোক দর্শক, এই প্রজ্ঞাপনটা এটা জামাতের হিস্ট্রি লেখার ক্ষেত্রে একটা দলিল হিসেবে কাজ করবে। অতএব নিষিদ্ধ করাটা ভালো ছিল, কারণ নিষিদ্ধ না করলে এভাবে যাচাই বাছাই তদন্তের মাধ্যমে জামাত ক্লিন সার্টিফিকেট পেত না। অতএব জামাত একটা গণতান্ত্রিক দল, তারা কখনোই সন্ত্রাসের সাথে জড়িত নয়। এটা জামাতের একটা ঐতিহাসিক অর্জন। স্বল্প সময়ের 1 আগস্ট থেকে আজকের এই 28 আগস্ট পর্যন্ত এই দিন, এই কয়টা সময় জামাতের জন্য ঐতিহাসিক মোমেন্ট, অনেক বড় একটা ইতিহাসের পাঠ হলো জামাত।